শাকিব খান মালয়েশিয়ার পর এবার কাতার প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে বিনোদন দেওয়ার জন্য রাজকীয়ভাবে মঞ্চে এন্ট্রি নিলেন। বলিউড কিংবা তামিল সুপারস্টারদেরকে যেভাবে চারপাশে বডি বিল্ডার, বডিগার্ড দ্বারা কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে মঞ্চে প্রবেশ করতে দেখা যায়, ঠিক তেমনি শাকিব খানকেও বডি বিল্ডার, বডিগার্ড দ্বারা চারপাশে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে প্রবেশ করতে দেখা যায়। শাকিব খান এখন কোন পর্যায়ে চলে গেছে তার বলার অপেক্ষা রাখে না। শাকিব খানই একমাত্র বাংলাদেশের সুপারস্টার হিরো যিনি এখন ইন্টারন্যাশনাল মারে হিরো পর্যায়ে চলে গেছে। শাকিব খানকে নিয়ে ইন্টারন্যাশনাল মিডিয়ায় চর্চা হয়, তাকে নিয়ে নিউজ করে, বাইরে মিডিয়াও জানে শাকিব খানের ক্রেজ এখন কেমন, তারাও জানে শাকিব খানকে নিউজ কাভার করলে তারা রাতারাতি ভাইরাল হয়ে যায়। শাকিব খান কাতার প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে বলেন, আপনারা যেমন দেশকে ভালোবেসে রিমিটেন্স পাঠান, আপনারা যেমন দেশপ্রেমিক, ঠিক তেমনি আমিও বাইরে প্রোগ্রাম করে দেশে রিমিটেন্স পাঠাই। আমিও আপনাদের মতো দেশকে ভালোবাসি, আমিও একজন দেশপ্রেমিক। শাকিব খান কাতার প্রবাসীদের সামনে বরবাদের ফার্স্ট লুকের পোস্ট দেন, বরবাদের সিনেমাকে সাপোর্ট করতে বললেন।